আসসালামু আলাইকুম। সম্প্রতি সরকার কর্তৃক আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের উপর নিষেধাজ্ঞার সিদ্ধান্তকে স্বাগতম জানিয়েছে BNP. একই সঙ্গে Tribunal আইনে রাজনৈতিক দলের বিচার সংক্রান্ত নতুন বিধান যুক্ত করাকে সময়োপযোগী ও জনগণের প্রত্যাশার প্রতিফলন হিসাবে অভিহিত করেছে BNP. দলটির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর এক বিবৃতিতে বলেন, গুম, খুন, দুর্নীতি, দমন পীড়ন এবং ফ্যাসিবাদী শাসনের জন্য দায়ী দলগুলোর বিচার হওয়া উচিত। আওয়ামী লীগের বিরুদ্ধে এই পদক্ষেপকে ন্যায় বিচারের পথে একটি ইতিবাচক অগ্রগতি বলে দাবি করেন তিনি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, AwamiLeague এখন আর রাজনৈতিক দল নয়, এটি একটি মাফিয়া শক্তিতে পরিণত হয়েছে। দেশ ও দেশের বাহিরে এদের রাজনৈতিক দলের স্বীকৃতি নাই বললেই চলে। BNP নেতারা দাবি করেন, দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং আইনের শাসন নিশ্চিত করতে আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ প্রয়োজন ছিল অনেক আগেই। আপনারা দেখছেন HA Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।